আদ্যকাল থেকে শুনে আসছি বাঙালির শেষ পাতে চাটনি আর শুরুতে ডাল দিয়ে গোটা বিশ্ব চলছে। আজকের জমানাতেও সেই একই রকম রীতি রেওয়াজ চলে আসছে। ডাল ডাল ছাড়া আমাদের যেন অন্য কিছু গতি নেই। মিডিল পাতে মাছ থাকুক আর মাংস, প্রথম শুরুটা কিন্তু আমরা এটা দিয়েই করে থাকি। তাই আজকে একটা নতুন স্বাদের ডালের রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। কাছে দূরে যেখান থেকেই যে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে আমার এই ভিডিওটা আমি শুরু করতে চলেছি। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের জানাই অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। প্রথমেই কড়াইতে আমি হাফ চামচ মতন তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল, আর তাতে দিয়ে দিচ্ছি সোনামুখী মুগের ডাল। একসাথে সুন্দর করে ডালটাকে ভেজে নেব। ছোটোবেলায় যখন প্রথম ডাল রান্না করতে শিখেছিলাম তখন মা একবার বলে দিয়েছিল, ডালের মধ্যে যখন তেল দিয়ে ওটাকে ভাজবি দেখবি অনেক পরে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসবে মুগের ডাল থেকে, তখনই বুঝে যাবি ডালটা ভাজা হয়ে গেছে। ঠিক এই রকম রীতিটাই আমি আজও পর্যন্ত মেনে নিয়ে চলে আসছি দিনের পর দিন। ডালটা যখন ভাজা হয়ে যায় সত্যিই সুন্দর মিষ্টি একটা গন্ধ আসে ওই মুগের ডাল থেকে, ব্যাস তখনই বুঝে যায় যে ডালটা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এইবার একটা ঢাকা দিয়ে ডালটাকে সুন্দর করে আমি সেদ্ধ করে নেব। ঘরঘরে করে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এইবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে আজকে এই ডালের রেসিপিটা আমি করে দেখাবো। সজনে ডাঁটা প্রায় আমাদের বিরক্তি করে তুলছে গরমের দিনে, প্রতিদিন শুক্তো আর ভালো লাগছে না, তাই সজনে ডাঁটাকে একটু অন্য রকমভাবে ট্রাই করে দেখলাম। বাবা, এত সুন্দর খেতে হয়েছে বলে বোঝানো যাবে না। অবশ্যই কিন্তু এই ডালের রেসিপিটা সবাই বাড়িতে ট্রাই করে দেখো। গরমের দিনে একদম গরম গরম ধোঁয়া ওঠানো ভাতে এই সজনে ডাঁটার ডাল একদম জমিয়ে দেবে দুপুরটা। তারপরে আমি কি করেছি, অল্প একটু সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, অল্প একটু জিরে, আর তার সাথে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা সজনে ডাঁটাগুলো, আর সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা। সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
আর আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা এইবার ওপর থেকে আমি দিয়ে দিলাম। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি পুরো ডালটাকে। এইবার বেশ কিছুক্ষণ ফুটতে দেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর স্বাদ মতো অল্প একটু চিনি। সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না সজনে ডাঁটাগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাচ্ছে। সজনে ডাঁটাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেলে যখন বুঝতে পারবো, ওপর থেকে চিনি দিয়ে আর দিয়ে দেব অল্প পরিমাণ ঘি। এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। অল্প পরিমাণ ঘি ওপর থেকে ছড়া দিয়ে ডালটা পরিবেশন করার জন্য নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আমার রেডি হয়ে গেছে গরম গরম সজনে ডাঁটার ডাল। ডালটা যেমন সুন্দর দেখতে হয়েছে, তেমন সুন্দর কিন্তু খেতেও। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো এই সজনা ডাঁটার সিজনে। সিজনের ডাঁটা যে কত সুন্দর, সেটা শুধুমাত্র ডাঁটার যে শুধু শুক্তোই হয় এমনটা কিন্তু নয়, ঝাল, অম্বল, টক আর ডাল সবগুলোই কিন্তু করে দেখা যায়। চলো তাহলে চটপট দেখে নিই। ব্যাস, গরম গরম ধোঁয়া ওঠানো ভাতে সজনের ডাঁটার ডাল নিয়ে দুপুরবেলায় বসে গেছি। টাটা।